হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের vlog-এ আমি দেখাবো আমার সাধারণ একটা দিন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম। আশা করছি আপনারা আমার ব্লগের সাথেই থাকবেন। আমি আজকে সকাল থেকে ব্লগটি স্টার্ট করে দিয়েছি। আমি আরও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তখন থেকে ভিডিও স্টার্ট করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে দেখলাম আম্মু রুটি তৈরি করেছে। আমার রুটি খেতে একদমই ইচ্ছে করছে না, সেজন্যে আমি কয়েকটা ব্রেড হালকা করে ফ্রাই করে মাঝখানে ডিম পোস্ট দিয়ে দিয়েছি। একটার উপরে আরেকটা ব্রেড দিয়ে মাঝখানে ডিম পোস্ট দিয়ে কেটে নিয়েছি, আর উপরে অল্প করে টমেটো কেচাপ দিয়েছি। আমার কাছে মাঝে মধ্যে এভাবে করে খেতে ভীষণ মজা লাগে। সবসময় একই নাস্তা খেতে খেতে যখন বোর লাগে তখন আমি ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে ফেলি। আপনারা ঝটপট করে কী নাস্তা তৈরি করেন আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। আর সকালে তো অবশ্যই চা তো থাকবেই। আম্মু খুব মজা করে চা তৈরি করেছে। এখন আসলাম আম্মুকে একটু দুপুরে রান্নাবান্নায় সাহায্য করতে। আজকে আম্মু আমাদের জন্য দুপুরে রান্না করছে বরবটি দিয়ে আলু ভাজি, মুরগি রান্না, সেই সাথে কলার মোচা ভর্তা। এখানে সবজি কাটাকাটির কাজ যেগুলো রয়েছে সেগুলো আমি কেটে দিচ্ছি। প্রথমে বরবটি আর আলু কেটে দিয়েছি, তারপর পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কেটে দিচ্ছি। কয়েকদিন আগে আম্মু বরবটি আলু ভাজি করেছিল, অনেক বেশি মজা হয়েছিল, যে কারণে আজকেও বরবটি ভাজি করছে। আম্মু কিন্তু সবসময় মাটির চুলা রান্না করে, আম্মুর কাছে বেশি ভালো লাগে মাটির চুলা রান্না করতে। প্রথমে আম্মু ভাজিটা রান্না করে নিচ্ছে। ভাজির যে আলুটা রয়েছে প্রথমে আলুটা দিয়ে দিয়েছিল। এরপর আমার কিন্তু ভিডিও ক্যাপচার করা হয়নি, বরবটি ভাজি কিন্তু হয়ে গিয়েছিল। আজকের ভাজিটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এখন করা হবে কলার মোচা ভর্তা। আম্মু কিন্তু আমাকে সব কিছু রেডি করে দিয়ে বলে এখন ভর্তাটা তুই মেখে নে। কলার মোচার মধ্যে যেগুলো দিয়ে ভর্তা করা হয় আম্মু সেগুলো বের করে নিয়ে ভালো মতো সিদ্ধ করে নিয়েছে। একটা ভোলে দিয়ে ভালো মতো চটকে নিয়েছে। এখন আমি সেগুলো এক পাশে রেখে কিছু পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ নিয়েছি। আম্মু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছে। আমি বলছিলাম যে একটু ঝাল হবে, আম্মু বলেছে ভর্তায় ঝাল না হলে ভালো লাগে না। আম্মুর কথা শুনে আমি ভর্তাটা মেখে নিচ্ছি। আর সাথে কিছু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখন সব উপকরণ আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আম্মু আমাকে বারবার শিখিয়ে দিচ্ছিল একটু ভর্তাটা ভালো করে মেখে নে, ভালো করে মেখে নিলেই বেশি স্বাদ হয়।
আম্মু আমাকে যেমনটা শিখিয়ে দিচ্ছিল আমি ঠিক তেমনটাই করছিলাম। মোচা ভর্তা আমার প্রায় অনেকবার করা হয়েছে, কিন্তু এবার বুঝতে পারলাম আমার কিছু কিছু ভুল ছিল, যে কারণে আমার মোচা ভর্তা তেমন বেশি মজা হতো না। এখন আমি ভর্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি মাঝখানে দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। এই ভর্তাটা মাখানোর পর যেরকম স্বাদ হয়েছিল, ডিম দেওয়ার পর এর স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছে।
এখন আমি দুপুরের খাবারটা টেবিলে পরিবেশন করে নিচ্ছি। প্রথমে মোচা ভর্তাগুলো একটা প্লেটে নিয়ে নিলাম, সেই সাথে বরবটি ভাজিগুলোও নিয়ে নিয়েছি। আজকে আম্মু মুরগি মুগ ডাল দিয়ে রান্না করেছে, অনেক মজা হয়েছিল। আমি কিন্তু আমাদের বাড়ির যতগুলো ভিডিও দিয়েছি এর মধ্যে বেশিরভাগ সময় দেখেছেন মুরগি রান্না করা হয়েছে। আসলে আমাদের বাড়ির সবাই মুরগি অনেক বেশি পছন্দ করে, যেভাবে রান্না করা হোক না কেন। দুপুরের পর আমরা সবাই রেস্ট করেছি। এই যে ওয়াল পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এই পেন্টিংটা কিন্তু আমি করেছি। আমার এই পেন্টিংটা অনেক আগের করা। আগে খুব মাঝে মধ্যে ইচ্ছে করতো পেন্টিং করতে, তখন করে নিতাম। এরপর সামনে ড্রয়িং রুম আর ভেতরের রুমগুলো পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে আমার দাদুর রুম। দাদুর রুম মানেই ছোটোবেলার অনেক স্মৃতি। আগে আমি আমার দাদুর সাথে সবসময় থাকতাম। আমার দাদু আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতো, এখনও বাসে, যেহেতু আমি আমার দাদুর বড় নাতনি। এই জায়গাটাতে আমার দাদু নামাজ পড়েন। এখন আসলাম বিকেলবেলা। আজকে আমি ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করব, যে রেসিপিটা অনেক ভাইরাল একটা রেসিপি। প্রায় বছর খানেক আগে একটা ডিমের রেসিপি অনেক বেশি ভাইরাল হয়েছিল, যেটা করব করব বলে আর করা হয়নি, আজকে করে নিয়েছি। এখানে আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি আর একটা খুবই মজাদার সালাদ তৈরি করব। এই ডিমের রেসিপির মধ্যে এই সালাদটাই মেইন, যেটা অনেক উপকরণ দিয়ে তৈরি করা হয় আর সেই সাথে অনেক স্বাদ হয়। আমি এখানে দিয়েছি শসা, পেঁয়াজ, টমেটো কুচি, আর দিয়েছি সরিষা, তেঁতুলের টক, টমেটো কেচাপ আর বিট লবণ, আর এক টুকরো লেবু চিবিয়ে দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে মজাদার সালাদটা তৈরি করেছি। সবগুলো ডিম আমি মাঝখানে দিয়ে কেটে নিয়ে সালাদগুলো দিয়ে দিয়েছি। এই যে তৈরি হয়ে গেল আজকের মজাদার ডিমের ভাইরাল রেসিপি। দেখতে অতটা লোভনীয় না লাগলেও অনেক বেশি মজা হয়েছিল। আমার আজকের ব্লগটি এখানে শেষ করলাম। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।